মর্যাদা, দুরুদের বিষয় বিস্তারিত বর্ণনা করেছে। বাবারা আমার, যারা তাবলীগ জামাতের ভাইয়েরা, আমার বাবারা যারা কওমি অঙ্গনের আলেম আছেন, তাদের জন্য একখানা কিতাব, কিতাবের নাম হলো ফতোয়ায়ে দেওবন্দ। ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে লেখছে মুফতি শফিক আহমেদের লেখা। এই ফতোয়ায়ে দেওবন্দের দ্বিতীয় খণ্ড চব্বিশ নম্বর পৃষ্ঠা বলতেছেন, রাসূলের উপরে দুরূদ ও সালাম পাঠ করা মুস্তাহাব আমল, জীবনে একবার পড়া ফরজ, একাধিকবার পড়া সুন্নাত, এবং যতবার পড়বে মুস্তাহাব আমল হিসেবে গণ্য হবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। দাদু ভাইরা, শুধু তাই না, আল্লাহ বলে ইন্না নিশ্চয় ইন্নাল্লাহ, আমি আল্লাহ ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপরে। আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে নাই, যাকাত দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে দুরূদ পড়ে। আর বর্তমান এক শ্রেণী ওলামা একরাম সেই দুরুদের বিরোধিতা করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নবীর দুরূদ পড়ে। আল্লাহ ইন্না নিশ্চয় ইন্নাল্লাহ, আমি আল্লাহ ইউসাল্লুনা, আমি পড়েছি আলান নবী, আমার নবীর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বিশ্বাসীরা। আল্লাহ যদি বলতে ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায়, মানুষে ডাক দেন নাই, ডাক দেছে ইমানদারদের। ইমানদারেরা বিশ্বাসীরা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ ও সালাম পাঠ করো আমার নবীর উপরে। এখন মহব্বতে আমার নবীর উপরে দুরূদ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা হয়নি হবে না গো এমন সুজন, সারা জীবন কাঁদলেন নবীজি পাপী উম্মতের জন্য। আল্লাহুম্মা মারহাবা, জোরে জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুশি হয়েছেন না বেজার? নবীর উপর দুরূদ পড়লে ভালো লাগে কি লাগে না? মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। এমন হাবিব আমার মুক্তির কারণে ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরে না ভুলিল। এমন হাবিব আমার নাচিল আকাশ, নাচিল বাতাস, নাচিল কোন সৃষ্টি। রসুল আপনারই কারণে বিশাল ভুবনে আমার মৌলাজির পরিচয়। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা লা ইলাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু ইসমে জাতের জিকির করেন কয়েক মিনিট। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল লা
নামাজ নিয়ে বাইরে বাইরে ঠকায় কবুল নিয়ে কিছু কথা বলবো।
বালাগাল উলা বিকামালিহি কাশাবাত তুজা বিজামালিহি হাসনাত জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। কালেমা তাওহীদ রস লিখা আছে মোহাম্মদ বামেতে আঁকা, বন্ধুর পাশে বন্ধু বসা, কালেমাতে আছে প্রমাণ।